বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি স্বপ্নের ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলো আমরা অবশ্যই জেনে রাখব। আমাদের জীবনে চলার পথে এই জিনিসগুলো, এই স্বপ্নগুলো দেখলে আমরা সেই বিপদ দেখলে আমরা সংযত হব এবং বেঁচে চলব। এ দেখুন, মানুষ জীবনে স্বপ্নে অনেক কিছু দেখে। আল্লাহ কিন্তু নবী রাসূলদের মতো আমাদেরকে সকলকে ওহী দেবে না, সকলকে এলমে লাদনি দেবে না। যার ফলে আমাদের কি করতে হবে, যে স্বপ্নের ইঙ্গিতগুলো বুঝে চলতে পারলে আমরা দুনিয়াতে আখিরাতে আমরা জয়লাভ করব ইনশাআল্লাহ। কারণ আমি কালকে কি করব, কালকে আমার কি হবে, কালকে আমার রাস্তায় বিপদ হবে না আমার একটা দুর্ঘটনা হবে, এটাও কিন্তু আল্লাহ স্বপ্নে ইঙ্গিত করছেন, কিন্তু আমরা বুঝি না বলে সেই দুর্ঘটনায় পড়ে যাই। তখন আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই এবং আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। তাই বলবো কি, একটা মানুষ, সে ব্যক্তিটি ধনী, যার টাকা পয়সা আছে সে কিন্তু মূলত ধনী নয়। ধনী যার হাত পা চোখ নাক কান সমস্ত কিছু তার ঠিকঠাক আছে, সর্ব অঙ্গ প্রত্যঙ্গ যার ঠিক আছে সেই ধনী, যে কোনো কাজ করতে পারবে। আর যে হাত নেই, পা নেই, চোখ নেই, সে কিন্তু গরিব, তার একটা অংশ দুইটা অংশ নেই। তাই বলবো কি, আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আল্লাহ আমাদেরকে যা কিছু দেখায় তা যদি বুঝে চলতে পারি তাহলে বড় বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। বড় বড় লেনদেন করতে যাইয়া কি আমার লাভ হবে কি লস হবে তা আমরা বুঝে চলতে পারবো। তো আজকের আলোচনা হলো যে আপনি আমি আপনি যদি কখনো স্বপ্নে দেখি যে লাল আঙ্গুর ফল খাচ্ছি, যেমন লাল আঙ্গুর ফল আমি প্লেটে নিয়ে খাচ্ছি বা পেরে খাচ্ছি বা টোকায় টোকায় খাচ্ছি, তো খাওয়া কথাটাই বিষয় যে লাল আঙ্গুর খেতে দেখলে আমরা এটি কি বুঝবো? আমরা এই জিনিসটি বুঝবো যে যে সকালে ঘুম থেকে উঠে ব্যাখ্যা এটি করব যে আমাদের কোনো রোগাক্রান্ত হতে পারে ফ্যামিলিতে, বা আমি নিজেও রোগাক্রান্ত হতে পারি। এই জিনিসগুলো দেখে যদি আমরা বুঝে চলি তখন কি হবে, সকালে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে সেজদা দিয়ে দরখাস্ত জানিয়ে দেব যে হ্যাঁ আল্লাহ, এরকম বিপদ যদি আমার এসে থাকে তাহলে আমাকে ক্ষমা করুন এবং সংযত হতে হবে। তো ইনশাল্লাহ আল্লাহর দয়া হলে এটা কাটিয়ে দেবে। আচ্ছা, আরও একটি কথা বলে থাকে মানুষে যে জ্ঞানীর ঘুম আর মূর্খের ইবাদত সমান। এই কথাটা কেন বলে? কিন্তু মানুষ যারা এই কথাটা বলে তারা কিন্তু বোঝে নাই যে জ্ঞানীর ঘুম মূর্খের ইবাদত কেন। দেখেন, জ্ঞানী যখন ঘুমাবে তখন তার কাছে আল্লাহর তরফ থেকে যে স্বপ্ন আসবে এই স্বপ্নগুলো সে অর্থ করে চলবে, তাহলে অনেক বিপদ থেকে সে বেঁচে থাকবে। আর এটা কি বলা হয়েছে, জ্ঞানীর ঘুম আর মূর্খের ইবাদত।
আচ্ছা, এই কথাটা আরো কিছু বোঝার আছে, তা আমি পরের প্রসঙ্গে বলবো। আচ্ছা, এবার আসবো লাল ফুলের হার গলায় দিতে দেখলে আপনি এই স্বপ্নটি দেখলে আপনি কি ব্যাখ্যা করবেন? আপনি স্বপ্নে লাল টকটকে ফুল আপনি হার বানিয়েছেন এবং গলায় পরেছেন, এটি আপনি বুঝবেন যে মৃত্যুর সন্নিকট বা মৃত্যু নিকটবর্তী, এটি জানবেন। এবং যখন বুঝতে পারবেন যে লাল মালা যেহেতু পরেছি নিশ্চয়ই আমার মৃত্যু নিকটবর্তী, তখনই আল্লাহকে সেজদা দিয়ে বলতে হবে যে হে আল্লাহ, যতদিন বাঁচি হে আল্লাহ আপনার কাজগুলো করিয়ে নিয়েন, আপনাকে সন্তুষ্ট করে পৃথিবী ত্যাগ করতে পারি। তো এবার আসবো শুষ্ক স্থানে, শুষ্ক স্থানে নৌকায় ভ্রমণ করতে দেখলে, শুষ্ক স্থানে নৌকায় ভ্রমণ করতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনি রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা, কারণ যে স্থান দিয়ে নৌকা চলার কথা যদি অন্য কোনো স্থান দিয়ে চলে তাহলে রোগাক্রান্ত বিষয়। আচ্ছা, রোগাক্রান্ত বিষয় হওয়ার যে কারণ, কারণ মানুষের দেহ বডি নিয়ে যখন চলবে, এটাই একটা নৌকা, আর এটি নিয়ে যখন চলবে মানুষ, তখন দেখা যায় সে যদি পাহাড়ের উঁচু নিচু জায়গাটা ওঠা চলাফেরা করে তাহলে কিন্তু সে শান্তি পাবে না, তার ক্লান্তি লাগবে, চলা অসম্ভব হবে। ঠিক এমন সেই মানুষটি রোগাক্রান্ত হয়ে যাবে, আর রোগাক্রান্ত হলে সেই মানুষটি এই অসুখ ভোগ করবে, তার সুখ থাকবে না। তো এবার আসবো শিশু ছেলেকে নিজে দুধ পান করাইতে দেখলে আপনি এটি কি বুঝবেন? শিশু ছেলেকে দুধ পান করাতে দেখলে আপনি এটি বুঝবেন যে বন্দী হবে। আচ্ছা, তো এবার আসবো শুকরে আক্রমণ করতে দেখলে আপনি এটি কি বুঝবেন? যদি আপনাকে শুকরে আক্রমণ করে স্বপ্নে, এটি আপনি ব্যাখ্যা কি করবেন? এটি অবশ্যই বুঝে নেবেন যে মৃত্যু আপনার নিকটবর্তী। অবশ্যই আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি ফেলে, হে আল্লাহ, যে কদিন হায়াত রেখেছেন যেন আপনার সুকর্ম করে যেতে পারি, আপনাকে সন্তুষ্ট করে পৃথিবী ত্যাগ করতে পারি। আচ্ছা, তো এবার আসবো শূন্যে উড়ে বেড়াতে দেখলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? রাত্রে এ স্বপ্ন দেখলে তার আরাধ্য কাজ সফল হবে। যে আপনার কোনো কাজ অর্ধেক হয়ে আছে আর অর্ধেকটা হচ্ছে না, এমন কিছু কাজ আপনার, তখন কি করবেন? তখনই এই ব্যাখ্যাটি করবেন যে আপনার অসফল কাজ বা অর্ধেক কাজ সফল বা পূর্ণ হবে। আচ্ছা, তো এবার আসবো যে কিন্তু দিনে দেখলে এই স্বপ্নটি কি হবে?
যে শূন্যে উড়ে বেড়াতে দেখলে আপনার অসফল কাজ সফল হবে, কিন্তু আপনি যদি এই স্বপ্নটি দিনের বেলায় দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে মৃত্যু নিকটবর্তী, এটিই জানবেন। তো এবার আসবো যে সাপের নিকট পরাজিত হতে দেখলে, যদি কোনো সাপ আপনাকে ধরেছে, আপনাকে দৌড়াচ্ছে, তার কাছে আপনি ধরা খেয়ে গেছেন, সে আপনাকে ধরে ফেলেছে, সে আপনাকে কামড়াবে, এরকম একটা পর্যায়ে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যে শত্রুর নিকট আপনি পরাস্ত হয়ে যাবেন, শত্রুর নিকট আপনি হেরে যাবেন। আচ্ছা, তো এবার আসবো সাদা আঙ্গুর। সাদা আঙ্গুর অকালে খেতে দেখলে, যেই কালে কোনো আঙ্গুরের সিজন থাকে না, সেই সিজনে আপনি সাদা আঙ্গুর খাচ্ছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি রোগাক্রান্ত হবেন। অবশ্যই আল্লাহর কাছে সিজদা দিয়ে বলতে হবে যে হে আল্লাহ, সামনে আমার রোগাক্রান্ত কিছু হবে, হে আল্লাহ আপনি মাফ করুন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা কিন্তু অবশ্যই মন দিয়ে শুনবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আরও একটি বিষয় হলো, সূর্য মেঘে ঢেকে যেতে দেখলে আপনি এটি কি বুঝবেন? আপনি ঘুম থেকে উঠে ভাবছেন যে সূর্য মেঘে ঢেকে গেছে, এই ব্যাখ্যাটি হবে কঠিন বিপদে পড়বে অথবা পিতামাতা কারো মৃত্যু হয়ে যাবে। তো এবার আসবো সূর্য গ্রহণ দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি বুঝবেন? সূর্য গ্রহণ দেখলে অবশ্যই বুঝবেন যে আপনি বিপদ আসছে সামনে। অবশ্যই সেই বিপদ থেকে এড়াতে হলে নিজে তো সাবধান থাকবেনই, বড় কোনো লেনদেন, বড় কোনো বিজনেস, বড় কোনো কিছু করতে গেলে তখন সেখান থেকে বিরত থাকবেন এবং আল্লাহর কাছে সিজদা দিয়ে বলবেন, অবশ্যই সাত দিন পর আপনি সেটা শুরু করতে পারেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।